নমস্কার, আপনারা দেখছেন News Time Bangla. এই মুহূর্তে স্টুডিও থেকে সরাসরি রয়েছে আমি দৃষ্টি। আর শুরুতে যে খবরের দিকে আমরা চোখ রাখব, চাকরিহারাদের আন্দোলনের স্থান পরিবর্তন। এবার Kolkata হাইকোর্টের নির্দেশে স্থান পরিবর্তন করলেন চাকরিহারারা, সরল আন্দোলনের স্থান। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সন্তোষ ঠাকুর। সন্তোষ, হাইকোর্টের নির্দেশ মেনে চাকরিহারারা আন্দোলনের স্থান পরিবর্তন করলো, বিস্তারিত কি জানা যাচ্ছে?
দেখো দৃষ্টি, আজ সকাল থেকে দেখা যাচ্ছে কি যারা চাকরিহারা বিকাশ ভবনের সামনে যে রাস্তা সেখানে বসেছিলেন এবং তোমাকে জানাবো কিছুক্ষণ আগেই তারা রাস্তা থেকে সরে যান এবং বিধাননগর পুলিশের তরফ থেকে যে দু সাইড ব্যারিকেড করে দেওয়া হয়েছিল বিকাশ ভবনের মেন রোডের সামনে, যেখানে একটা ময়ূর ভবন এবং একটা ইন্দ্র ভবনের সামনে, সেই দুটি ব্যারিকেড সরিয়ে দেওয়া হয়েছে এবং যে যান চলাচল সেটা আরম্ভ হয়ে গেছে সেই রাস্তায়।
হুম,
এবং যারা চাকরিহারা শিক্ষক এবং শিক্ষিকা যেখানে হাইকোর্ট থেকে দেওয়া হয়েছিল জায়গা তাদের, অর্থাৎ এই সেন্ট্রাল পার্কে যে সুইমিং পুলের সামনে অর্থাৎ ফুটপাতের সেইখানে সেইখানে তারা চাকরিহারারা রাস্তা জায়গা বেছে নিয়েছেন এবং সেই জায়গায় ইতিমধ্যে যে এখানে বাঁশ এবং খুঁটি লাগানো হচ্ছে এবং পাশাপাশি তোমাকে জানাবো সেইখানে তিরপাল টাঙানো হচ্ছে, সেখানে গিয়ে চাকরিহারা শিক্ষক এবং শিক্ষিকারা সেখান থেকে আন্দোলন করবে এবং দুশো জনই থাকবেন তারা, সেইখান থেকে অবস্থান বিক্ষোভ তারা দেখাবেন এবং যারা কর্মচারীরা যারা যাবেন বিকাশ ভবন বা শিক্ষা দপ্তরে তারাও দেখতে পারবেন কি তারা আন্দোলন করছেন।
আচ্ছা, একেবারে একেবারে ধন্যবাদ সন্তোষ।